সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রামের আন্দোলনের ফসল ঘিরে তুলেছে তৃণমূল। শাসক দলের বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালাচ্ছেন চাকরি প্রার্থীরা। একই সঙ্গে রাজ্য সরকারের কর্মীরাও লাগাতার অনশন আন্দোলন করছেন। এই অবস্থায় দুই আন্দোলনকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী। তার দাবি, আন্দোলন করে চাকরি হয় না।
পলিটিক্যাল রাজনীতি, বিরোধী রাজনৈতিক দলকে সাথে নিয়ে তাদের ইন্ধনে যে আন্দোলন চালাচ্ছে ওটা কোনো পথ হয় না। আন্দোলন করে, অনশন করে, লড়াই করে ধর্মঘট ডেকে চাকরি হয় না, তার পদ্ধতি আছে, সেটা সরকারের সাথে আলোচনা করে তার সমাধান করতে হবে। এই এ ধরনের তো রাজনৈতিক আন্দোলন চলছে। এই করে যেটা হচ্ছে বাস্তবিকই, যেরা একদিকে আইন আদালতে চলে যাচ্ছে, আবার আরেকদিকে আন্দোলন করছে, সবটাই রাজনৈতিক তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে এরা লড়ছে। আসলে তো ক্ষতিটা হচ্ছে বাংলার বেকার যে শিক্ষিত যুবক যুবতী, তারা চাকরির যে ক্ষেত্রগুলো, যেগুলো নিয়মিতভাবে আমরা চাকরির যে পরীক্ষাগুলো আমরা নিতে পারতাম, সেইগুলোকে হেল্ড আপ এরা করে দিচ্ছে আইন আদালত করে। এটা ক্ষতিটা বেকার যুবকদেরই করছে এরা। অবশ্যই কর্মসংস্থানকে।